বাদশাহী রোডের ওপরে 18 চাকা ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের মোবারকপুর সংলগ্ন এলাকায় বাদশাহী রোডের উপরে 18 চাকা ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় চালক এবং খালাসি আহত হয়। স্থানীয়দের সহযোগিতায় চালক ও খালাসিদেরকে ডাম্পারের ভেতর থেকে বের করে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঁচগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। স্থানীয় লোকজনেরা বলেন, এই দুর্ঘটনা হওয়ার কারণ একটি লরিকে পাশ দিতে গিয়ে ডাম্পারের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলে এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়ে দেন। 18 চাকা পাথর বোঝাই ডাম্পারটি পাঁচগ্রামের দিকে আসছিল। অপরদিকে পাঁচগ্রামের দিক থেকে চেকপোস্টের দিকে আরেকটি লরি যাওয়ার সময় 18 চাকা পাথর বোঝাই ডাম্পার লরিটি পাশ দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। নবগ্রাম থানার পুলিশ দুর্ঘটনা খবর পাওয়ার পরে দুর্ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, NEWS NGM।
থেকে বাহির করলাম, গাড়ি পড়লো, শব্দ হলো না। আমরা বললাম যে কি হইলো দেখি, বাইরে বেরাইলাম, নিয়ে দেখছি তো গাড়ি পাল্টি খেয়ে আছে। ওরা ভরা ছিল ইয়াতে অতে, নিয়ে আমরা টেনি টুনি, একটা বাচ্চা ছেলে, আমি টেনি টুনি বাহির করলাম, নিয়ে ওদেরকে এখানে তুললাম। ওরা খুবই কাঁপছে, খুবই হালছে। তা বলে আমরা চাদর এনে দিব, তাহলে না, ওইখানেই চাদর আছে। নিয়ে ওইখান থেকে এখন চাদর নিয়ে এসে ওদের ওপরে চাপাইলাম। তো ওদের লোকজন সব করে এলো না। নিয়ে আমরাই আবার ক্যাথাকে গায়ে দিয়ে নি, আবার ওই কাপড় চোপড় গায়ে দিয়ে লাভটাই নিয়ে আমরা হাসপাতালে দিয়ে আসলাম, হাসপাতালে দিলাম।
কজন ছিল?
দুজন ছিলাম আমরা।
কি ছিল এই গাড়িতে? কি ছিল?
পাথর।
পাথর ছিল।
হুম, পাথর ছিল। তা আমি তো অন্য মাল হয়তো, তো অন্য মাল তো দেখি।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা পাঁচগ্রাম মুখে গেছিল, আর এই মুখে একখান গাড়ি আসছিল, ওই গাড়িটা ওদেরকে মেরে আছে
পাঁচগ্রামুখী। কোন মুখী যাচ্ছে? আর একটা গাড়ি আসছিল পাঁচগ্রাম থেকে।
ওই।